260, 260, 260। আজকে বাটিক কালেকশন আমরা দেখাচ্ছি মাত্র 260 টাকা করে। দেখতে পাচ্ছেন নতুন একটি ডিজাইনের মধ্যে চমৎকার ডিজাইন থাকবে, এগুলোর মধ্যে কালার থাকবে প্রচুর পরিমাণে, এই সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে কালার গ্যারান্টি থাকবে। আজকে দিচ্ছি মাত্র 260 টাকা করে বাটিক কালেকশনের মধ্যে। এর সাথে প্যান্টের কাপড়টা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা, 2.5 গজের মধ্যে। দেখেন চমৎকার প্রিন্ট করা আছে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
এগুলো প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 260 টাকা করে। দেখেন বিশাল সাইজের ওড়না, 2.5 বহরের 2 হাত 5 হাত লম্বা। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার হবে আমাদের কাছে। দেখেন চমৎকার প্রিন্টের মধ্যে। তারপর একটা কালেকশন দেখাই বাটিকের মধ্যে। এই গরমের মধ্যে প্রচুর বাটিক কালেকশন চলতেছে, তাই আজকে শুধু বাটিক কয়েকটি কালেকশন দেখাবো। যারা নিতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রচুর কালেকশন হবে। আচ্ছা, বাটিকের মধ্যে এখানে একটি কালেকশন চমৎকার প্রিন্টের সাথে অল বডিতে প্রিন্ট করা থাকবে, front part back part same print করা থাকবে, সম্পূর্ণ সুতির মধ্যে। আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা, স্লিপের কাপড়টা আলাদা থাকবে। আর ওড়নাটা দেখে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন কালার হবে আমাদের কাছে। এটার প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 300 টাকা করে। দেখেন আমাদের কাছ থেকে নিতে হলে মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। আপনারা চাইলে সরাসরি দোকান আসতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে পারেন। আর 10 পিস অর্ডার করলে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, না হলে সরাসরি আমাদের শপে আসতে হবে। চন্ডী বাটিকের মধ্যে একটি কালেকশন দেখাই। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন কালার আসে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন অথবা সামনে আরো নতুন নতুন ডিজাইন আসবে সেগুলো নিতে পারবেন। চন্ডী বাটিকের মধ্যে দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে কালার গ্যারান্টি থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সম্পূর্ণ সেম থাকবে সুতির মধ্যে। প্যান্টের কাপড়টা, স্লিভের কাপড় থাকবে আলাদা, আর ওড়নাটা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এগুলো নিতে পারবেন আমাদের কাছে মাত্র 350 টাকা করে। দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে 5 হাতের লম্বা ওড়না থাকবে, আর এক বহর 5 হাত লম্বা ওড়না থাকবে। প্রাইস মাত্র 350 টাকা করে। লিলেনের মধ্যে একটি বাটিক কালেকশন আছে আমাদের কাছে, বিশাল সাইজের থাকবে। দেখেন বিশাল সাইজের নতুন ডিজাইনের মধ্যে front part back part same থাকবে। লিলেন বাটিকের মধ্যে প্যান্টের কাপড়টা 2.5 গজের থাকবে এক কালারের মধ্যে, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা সহ লিলেনের মধ্যে থাকবে, সাইডে জোল দেওয়া থাকবে। এগুলোর মধ্যে কালার থাকবে ডিজাইন প্রতি 5টা করে। দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র 360 টাকা করে। এরপর তুলি বাটিকের মধ্যে একটি দেখাই। আমাদের কাছে প্রচুর পরিমাণে বাটিক কালেকশন হবে। এই গরমের মধ্যে অফারে দিচ্ছি আমরা 2.5 হাত বহরের বাটিক এগুলো প্রত্যেকটা আড়াই হাত বহরের, লম্বাটা হবে 48, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ সুতির মধ্যে, front part back part same থাকবে। সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে, তুলি বাটিকের মধ্যে। প্যান্টের কাপড়টা আড়াই গজের থাকবে, প্রিন্ট করা থাকবে। স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 480 টাকা করে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, আড়াই হাত বহরের, প্রাইস মাত্র 480 টাকা। শুধুমাত্র অফারে চলবে, সীমিত সময়ের জন্য। যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে এখনই নক করতে পারেন, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আরি কাজের মধ্যে আমরা খুবই রিজনেবল প্রাইসে কোয়ালিটি গুলো দেওয়ার চেষ্টা করি। দেখেন বিশাল সাইজের আড়াই হাত বহরের অল বডিতে আরি কাজ করা থাকবে। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন কালার থাকবে আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে মিনিমাম 5টি করে। স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে সুতি, সম্পূর্ণ সুতির মধ্যে। ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন কাজ করা থ্রি, কাজ করা বাটিকের মধ্যে আড়াই হাত বহরের মাত্র 500 টাকা করে। এরপরে এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে সেম রেটের মধ্যে। দেখেন অল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে আড়াই হাত বহরের। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 5টি করে, অল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে সম্পূর্ণ সুতির মধ্যে। আমি আবার বলছি, আমাদের প্রতিটা কোয়ালিটি কালার গ্যারান্টি থাকবে, আপনারা নিয়ে নিমিষে সেল করতে পারবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকবে সুতির মধ্যে, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে। ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, সাথে ঝোল দেওয়া থাকবে, অনেকে টার্সেলও বলে। দেখেন 5 হাত লম্বা ওড়না থাকবে, দুই সাইডে টার্সেল দেওয়া আছে, দুই সাইডে টার্সেল দেওয়া আছে। এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে। এরপর বেক্সি বাটিকের মধ্যে একটি কোয়ালিটি দেখাই। বেক্সির মধ্যে আমাদের কাছে প্রচুর পরিমাণের কালেকশন আছে। এগুলো খুবই উন্নত মানের বাটিক গুলা, খুবই সফটের মধ্যে। যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের নক করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে সরাসরি এসে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন বেক্সি বাটিকের মধ্যে সম্পূর্ণ আড়াই হাতের 48 লম্বা হবে লংটা, front part back part same থাকবে এগুলা। প্যান্টের কাপড়টা আড়াই গজের মধ্যে থাকবে, স্লিপের কাপড়টা আছে দেখেন আলাদা দেওয়া আছে। ওড়নাটা দেখাই, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে, দুই সাইডে টার্সেল দেওয়া থাকবে। 5 হাত প্লাস হবে ওড়নাগুলা, সম্পূর্ণ ফুল সাইজের আড়াই বহরের। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। এর মধ্যে আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন কালার হবে এগুলোর মধ্যে। যারা নিতে চান তারা অবশ্যই এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, অথবা ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা দোকানে আসতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।